এটাই দুবলহাটি রাজবাড়ি। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুইশত বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদারি ছিল দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায়চৌধুরী সপরিবারে ভারতে চলে যায়। রাজবংশের স্মৃতিস্বরূপ পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি এখন আছি দুবলহাটি রাজবাড়ির ঠিক সামনে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন দুবলহাটি রাজবাড়ি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং দেখব ভিতরে কি কি আছে।
এটা হচ্ছে রাজবাড়ির প্রধান গেট বা প্রধান ফটক। পাশে আরেকটি গেট আছে দর্শনার্থীদের প্রবেশের জন্য। আমি মেন গেটের এই ছোট দরজা দিয়ে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই দেখতে পেলাম এখানে ক্রিকেট খেলা চলছে। এরপরে রওনা হলাম রাজবাড়ির প্রধান যে বিল্ডিংটা আছে তার দিকে। এখানে অনেক অন্ধকার, একা আসলে ভয় পাবেন শিওর। এখানে এসে দেখতে পেলাম একটি সিঁড়ি। সিঁড়িটির ভিতরে অনেক অন্ধকার, তাই মোবাইলের টর্চটি জ্বালিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। সিঁড়িটি অনেক অন্ধকার হওয়ায় একটু ভয় লাগছে, তারপরেও আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হলাম। একটু উপরে উঠতেই দেখতে পেলাম সূর্যের আলো। এরপর ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক দেওয়ালই ভেঙে পড়ে গেছে, উপরে ওঠার কোনো সিঁড়ি পেলাম না, তাই এখান থেকেই জায়গাগুলো উপভোগ করলাম। জায়গাগুলো অনেক রিস্কের, কারণ যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমি চেষ্টা করলাম আরও উপরে ওঠার জন্য, কিন্তু উপরে উঠে আর সিঁড়ি পেলাম না, তাই আবার নিচে নামা শুরু করলাম। এরপর এখানে এসে দেখতে পেলাম বিশাল একটি ফ্লোর। এই ফ্লোরের অধিকাংশ দেওয়ালই ভাঙাচোরা।
আমি আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং দেখার চেষ্টা করছি এখানে আর কি কি আছে। এখানে আমি আরও একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। তো এই সিঁড়িটা দিয়ে আমি উপরে ওঠার চেষ্টা করছি। সিঁড়িগুলো অনেক রিস্কের, কারণ অনেক বছরের পুরনো, সাবধানে যেতে হয়। এই ফ্লোরটা মোটামুটি ভালো আছে, কিন্তু উপরের অংশগুলো অনেকটাই ভেঙে পড়ে গেছে। এখান থেকে উপরে ওঠার কোনো সিঁড়ি নেই, তাই এখান থেকেই একটু বাইরের বিল্ডিংগুলো দেখার চেষ্টা করছি। এখানে আর আমি আরও একটি রাস্তা দেখলাম, এই রাস্তা দিয়ে গেলে সোজা নিচে পড়ে যাব, তাই পাশের সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি। এখানে এসে দেখতে পেলাম রাজবাড়ির সামনের অংশটুকু এবং এর পাশে সিংহাসন ছিল, তা আর দেখতে পেলাম না, সেগুলো ভেঙে পড়ে গেছে। এখান থেকে শেষের বিল্ডিংগুলো দেখলাম এবং আশেপাশের প্রকৃতিগুলোও দেখে নিলাম। এখানকার গাছপালা ও প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মন জুড়িয়ে যায়। এরপর আমি সামনের বিল্ডিংয়ে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছি। এখানে এসে আস্তে করে লাফ দিলাম, গেলাম সামনের দিকে। তো কখন যে ভেঙে পড়ে যায় কোনো গ্যারান্টি নাই। এখানে একটি সিঁড়ি আছে, তো সিঁড়িতে সিঁড়িটি কোথায় গেছে জানি না, তাই আর ভিতরে প্রবেশ করি নাই।
কারণ সিঁড়ি আছে, ছাদ নেই, সবই ভেঙে পড়ে গেছে। তাই সামনের দিকে আমরা এগোচ্ছি। আমার গন্তব্য হচ্ছে সামনের এই বিল্ডিংটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় উঁচু জায়গাতে সামান্য একটু রাস্তা, তাও ভাঙাচোরা। এগুলো দিয়ে পার হওয়াটা খুবই রিস্কের। নিচে কিছু ছেলেরা ছবি তোলায় ব্যস্ত। দেখি সামনের দিকে এগোতে থাকি, দেখা যাক কি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশিরভাগটাই ভাঙ্গা, উপরে ওঠার কোনো সিঁড়ি নেই, উপরে ওঠার কোনো ছাদও নেই।
হ্যাঁ, মাথায় পড়ে নাকি? যাইতে তো ভয় লাগে, কখন কোন দিক থেকে খুলে যায়।
আমি এখান থেকে নিচে নামার চেষ্টা করতেছি, তো নিচে নামা যাবে কি না জানি না। ভাইটি অনেক সাহসী, তাই এক কোনায় চলে গেছে।
আগে তাও একটু ভালো ছিল, এখন তো একবারই গেছে।
আমি এখান থেকে দেখার চেষ্টা করতেছি। আমি লাফ দিয়েছি, ভাইটি বলেছে ভাই লাফ দেন না, ভেঙে পড়ে যেতে পারে। তো এখানে নিচে নেমে দেখি রাস্তাই নেই, তাই আবার উপরে উঠে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত রিস্ক, রিস্কের একটা জায়গা। এখানে উপরের কোনো ছাদ নেই, শুধু দেওয়ালগুলো পড়ে আছে। আর আমি এখন যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না। সিঁড়িগুলো অনেক ভয়ঙ্কর দেখতে। আসলে সিঁড়িতে কোনো আলো নেই, অন্ধকার, মোবাইলের টর্চ লাইটটি জ্বালিয়ে ওঠানামা করতে হয়। তো দেখুন আমি অনেক সাবধানের সহিত নিচে নামার চেষ্টা করছি। এখানে এসে দেখতে পেলাম ফ্লোরটি একেবারেই ভাঙ্গা, মানে যাবার কোনো পরিস্থিতি নেই। তারপরে আমি
কি অবস্থা, ভেঙে যায় নাকি?
যাবার চেষ্টা করছি। আপনারা দেখুন নিচে কোনো কিছুই নেই, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আসলে দেখুন কি অবস্থা হয়ে গেছে রাজবাড়িটির। এই যে এখানে এখানে পড়ে যাওয়ার চান্স অনেকটাই, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমি অনেক রিস্ক নিয়ে পার হলাম এবং এখানে এসে দেখি কিছুই নেই, এখান থেকে যাওয়ার কোনো সিঁড়ি নেই।
নিচে সবাই ছবি তুলছে, পাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, কিন্তু উপরে ওঠার কোনো বিল্ডিংয়ে সিঁড়ি নেই, তাই আমি আবার এদিক দিয়ে নেমে যাব। এখানে আসলাম, তারপরে কিছু দেখতে পেলাম না। রানীর একটা কূপ ছিল এখানে, তো এই কূপটি এখন আর দেখা যাচ্ছে না। দেখুন কত সুন্দর না ছিল এই রাজপ্রাসাদটি। সামনে দেখতে পাচ্ছেন ওখানে রাজা রানী বসে থাকতো। এই হচ্ছে, আর এটা হচ্ছে রাজবাড়ি থেকে বেরোবার পথ। এটাই হচ্ছে সেই দুবলহাটি রাজবাড়ি। আর এখানে এই পুকুরটিতে রানী গোসল করত, আর এখন এই পুকুরটিতে মাছ চাষ করা হয়।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে।